বন্ধুরা, আমরা একটা বিষয় সকলেই জানি যে কন্টেন্ট মনিটাইজেশনে আমরা টেক পোস্ট, ছবি পোস্ট এবং লং ভিডিও এটা থেকে উপার্জন করতে পারি, কিন্তু আমরা এখন যখন টেক্সট পোস্ট দিচ্ছি তখন সেটা আমাদের কিছুক্ষণ পরে রিচ লিমিট দেখাচ্ছে। এটা কি ফেসবুকের কোনো ইস্যু? এটাতে আমাদের আইডি বা পেজে কতটা ক্ষতি হবে, এটা থাকলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হবে, আজকের এই ভিডিওতে আমি সেই সব বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমি পরিচয় পর্বটা সেরে নিতে চাই। বন্ধুরা, আমি Sagar Roy, খুলনা, বাংলাদেশ থেকে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তো এই ভিডিওটা নতুন বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা যে বিষয়টি এতদিন ধরে জেনে আসছি যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনে আমরা টেক পোস্ট, ছবি পোস্ট এবং লং ভিডিও এটা থেকে ইনকাম করতে পারতাম, কিন্তু আমরা এখন যখন টেক পোস্ট করছি তখন আমাদের সেটা রিচ লিমিট দেখাচ্ছে। এটা কি ফেসবুকের কোনো ইস্যু বা এটা থাকলে আমাদের আইডি বা পেজে কোনো সমস্যা আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এটা কি আমাদের ডিলিট করতে হবে কিনা। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি আপনাদের স্ক্রিনে আমার একটা টেক্সট পোস্টের ছবি শেয়ার করলাম। সেখানে ফেসবুক লিখে দিয়েছে যে this post reach limit. আমাদের এই লেখাটি আগে বুঝতে হবে। অনেকে অনেক রকম কথা বলছে, অনেকে অনেক রকম পরামর্শ দিচ্ছে, অনেকে বলছে এটা ফেসবুকের একটা ইস্যু বা আপনার পোস্টের বা কন্টেন্টের একটা ইস্যু, এটা ডিলিট করতে হবে। আসলে বিষয়টা কিন্তু সেরকম না। ফেসবুক এখানে বলে দিয়েছে যে আপনার কন্টেন্টে ছবি অথবা ভিডিও থাকতে হবে, তাহলে ফেসবুক সেটাকে ফলোয়ার এবং নন ফলোয়ারদের ভিতর পৌঁছাবে। তাই আমাদের এটা ডিলিট করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আমাদের যে রিচ এসেছে সেখান থেকে আমরা যে এঙ্গেজমেন্ট পেয়েছি, আমরা যদি এটা ডিলিট করে দিই তাহলে আমাদের পেজ বা আইডি থেকে ওই এঙ্গেজমেন্টটা কেটে যাবে। তো যে যাই বলুক, যে যেভাবে যে পরামর্শই দিক, আমি আমার ধারণা থেকে বা ফেসবুকের লেখা অনুযায়ী যেটুক বুঝলাম, this post reach limit এই কথাটির অর্থ হচ্ছে ফেসবুক আপনার এই ভিডিওটা বা এই ছবিটা বা এই পোস্টটা আর আপনার ফলোয়ার বা নন ফলোয়ারদের কাছে পৌঁছাবে না। তো এখানে ইস্যুর কোনো বিষয় নেই। আপনারা যখন টেক পোস্ট করতে ফেসবুকের একটা নিষেধাজ্ঞা এসেছে তখন ফেসবুক আপনার ভিডিওটা বা পোস্টটা আরও লোকের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক এখানে কন্টেন্ট হিসাবে ছবি পোস্ট বা ভিডিও পোস্টকে ধরে নিচ্ছে। তাই আমাদেরকে এই রিচ পোস্ট বা রিচ কমে যাওয়া বা আমাদের ফলোয়ার বা নন ফলোয়ার কাছে আমাদের পোস্ট বা ভিডিও সাজেস্টের জন্য অবশ্যই আমাদের টেক্সটের পাশাপাশি একটা ছবি বা ভিডিও থাকতে হবে, তাহলে ফেসবুক এটাকে আরও বেশি লোকের কাছে পৌঁছাবে, আরও আমাদের এই পোস্ট বা ভিডিওটি রিচ করবে। আমি আমার ধারণা থেকে বা ফেসবুকের লেখা অনুযায়ী যেটুক বুঝলাম আপনাদের সেটুকুই শেয়ার করলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি নতুন বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারা এই নতুন বিষয় সম্পর্কে জানতে পারে এবং নিজেদের ভুল সংশোধন করে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো আজকের মতো এতটুকু, দেখা হবে পরবর্তীতে আবারও কোনো একটি বড় ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো একটি বড় ভিডিওতে। ধন্যবাদ সকলকে।